জাতিকে অনিশ্চয়তায় না রেখে দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার কুমিল্লার লাকসামে এক জনসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশকে স্থিতিশীল করতে হলে দ্রুত নির্বাচন প্রয়োজন। এ সময় ধৈর্যহারা না হয়ে সরকারকে সমর্থন দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ মন্তব্য করেছেন, বর্তমান সরকার অত্যন্ত দুর্বল সরকার, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে দ্রুত নির্বাচন প্রয়োজন।
ক্ষমতায় গেলে বিএনপির কি কি কর্মপরিকল্পনা রয়েছে তা জানাতে এবং একই সঙ্গে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিতে চলছে দলটির নানা কর্মসূচি। এবার সেই ৩১ দফা নিয়ে হাজির কুমিল্লার লাকসামে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনসভা ঘিরে নেতাকর্মীদের মাঝে ছিল উৎসবের আমেজ। প্রধান অতিথির বক্তব্যে জাতিকে অনিশ্চয়তা না রেখে দ্রুত নির্বাচনের তাগিদ দেন মির্জা ফখরুল। এ সময় শেখ হাসিনার পতনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকারও প্রশংসা করেন বিএনপি মহাসচিব। বাংলাদেশ আবারও নৈরাজ্যের দিকে যাক তা চায় না বিএনপি। এর জন্য জনগণ বিভ্রান্ত হয় এমন কাজ না করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। সভায় বর্তমান অন্তর্বর্তী সরকার অত্যন্ত দুর্বল সরকার উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, অর্থনীতি ক্রমান্বয়ে অবনতির পথে। এই অবস্থা থেকে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে দ্রুত নির্বাচন প্রয়োজন। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি যদি রাস্তায় একবার নামে তাহলে গণতন্ত্র না নিয়ে ঘরে ফিরবে না। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।